লাউ আর ডিম দিয়ে যে এত মজাদার রেসিপি হয় অনেকেই হয়তো জানতেন না, আর যারা জানেন এবং আগে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি তারা অবশ্যই এই রেসিপি দুইটা চেষ্টা করে দেখবেন। লাউ রান্না সুস্বাদু হওয়ার প্রথম শর্ত হচ্ছে লাউ কচি হওয়া। এরকম কচি দেখে লাউ নিতে হবে। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু খোসা আমি ভাজি করব এজন্য মোটা মোটা করে ছিলে নিয়েছি, আর সঙ্গে দুইটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাউগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি, মোটা বা পাতলা আপনি আপনার পছন্দ মতো করতে পারেন। একটা বাটিতে প্রথমেই পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে নিয়েছি কাঁচামরিচ কুচি, সাথে একটুখানি লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে আমি একটু ডলে নেব। এবারে দিচ্ছি চারটা ডিম। ডিমের পরিমাপটা হচ্ছে আপনার প্রয়োজন মতো, কম বা বাড়িয়ে নিতে পারেন। এখানে আপনি চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিম ফেটিয়ে নিব, আর তারপরে র্যান্ডমই আমরা যেভাবে ডিম ভাজি করি ওইভাবে ভেজে নেব। চুলাতে একটা প্যান বসিয়ে তেল ভালো করে গরম হয়ে আসলে তারপরে ডিমের এই গোলা ছেড়ে দিচ্ছি। ডিম ভাজি সবাই করতে জানে, এটা তেমন নতুন কিছুই না। এবারে ডিমটা উল্টে দিব এবং একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। ডিম যেহেতু আবারও রান্না হবে তাই বেশি ভেজে নেওয়ার প্রয়োজন হবে না। ডিম ভাজাটা সাইডে রেখে দিয়ে এবার চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো তেল। লাউ রান্নায় অবশ্যই তেল মশলা পরিমাণটা একটু কম দিবেন, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিচ্ছি, তারপরে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। একটু ভেজে নিব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর তারপরে সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি ঝাল বুঝে মরিচ গুঁড়ো এবং দিচ্ছি উঁচু করে এক চামচ হলুদ গুঁড়ো। আরেকটা কথা হচ্ছে লাউ রান্নায় কিন্তু ঝালটাও কম দিতে হয়। লাউ এবং পেঁপে এই দুইটা সবজিতে ঝালের পরিমাণ কম না দিলে কিন্তু ঝাল অনেক বেশি লাগবে খেতে। আচ্ছা, মশলা কষানো হয়ে গেলে এবার টুকরো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব এবং কিছুক্ষণ এই লাউ কষিয়ে নিব মশলার সঙ্গে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। লাউ কচি হলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, আর যদি কচি না হয় তাহলে কষানোর সময় একটু পানি দিয়ে নেবেন, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। অন্যদিকে আমি লাউয়ের খোসাও ভাজি করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি এবং সেই সাথে খোসা এবং আলু কুচি দিচ্ছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং একটুখানি দিচ্ছি জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে তারপরে একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিম দেওয়ার কারণে এই ভাজিটা হতে একদমই সময় বেশি লাগবে না। ডিম দেওয়ার পর ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে ঝরঝরে থাকবে। এদিকে লাউ অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে।
ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানিতে বলক চলে আসলে উপর দিয়ে এভাবে ডিম দিয়ে দিচ্ছি। এবারে আরও পাঁচ সাত মিনিট রান্না করব। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। উপর দিয়ে এভাবে করে একটু কাঁচামরিচ দিতে পারেন, আবার চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। নামানোর আগে সামান্য ভাজা জিরের গুঁড়ো দিলে স্মেলটা খুব সুন্দর হবে। আর এদিকে আমার ভাজিও কিন্তু একদমই কমপ্লিট, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।